শোনেন, বিষয়টা হচ্ছে আপনারা স্টেজে যারা আছেন, আমি বারবার আপনাদেরকে বলছি, প্রশ্ন যেহেতু করেছে আমাকে, আপনারা কথা বলবেন কেন? থামতেও বলবেন না যে ভাই থামেন, আমি আছি তো, ওনারা কথা বলতে দেন। শোনেন, এক একটা মানুষের এক এক রকমের মানহাজ। যদি আমি মাযহাবের বিরুদ্ধে বলেছি, পীরের বিরুদ্ধে দু চারটে কথা চলে গেছে, অনেক মানুষের ভোট কমে যেতে পারে, আশঙ্কা আছে, আছে না নাই? এই জন্য অনেকে রাগ হতে পারে। উনি বলছেন আতিউল্লাহ আতি রসুল দিয়ে আল্লাহর আনুগত্য করে রাষ্ট্র ক্ষমতা ইসলাম নিয়ে যাও, এটা হচ্ছে ব্যাখ্যা উনার। আর আমি আতি রসুল দিয়ে বলেছি রসুলের অনুসরণ করো, এখানে রফদেন কেন করেন না, জোরে আমিন কেন বলেন না, বিশ টাকা আট টাকা তার কেন পড়েন না, এটা নাকি ব্যাখ্যা না। আরে সহিহ বুখারীর ছয়শো একত্রিশ নম্বর হাদিস, উইথ রেফারেন্স প্রত্যেকটা কথা বলে দিচ্ছি, একটা ভুল দেখে ধরে দেখান না। আল্লাহ পরিষ্কার ভাই বলছে সাল্লু কামারা রয়তুমুন্নি উসাল্লি, আরে নামাজ পড়তে যেইভাবে আমাকে দেখলে ওইভাবেই অনুসরণ করে নামাজ পড়ো, কারণ সে নামাজ হবে ও নামাজ তো আর মাযহাবের নামে হবে। তো আতি রসুল মানে কি বুঝালেন? আতি রসুল মানে কি? সাল্লু কামারা রয়তুমুনি, আর রই আমাকে দেখলে, আমাকে যেভাবে দেখলে ও সাল্লি ওইভাবেই পড়ো। অনুসরণ কাকে বলে রে ভাই? অনুসরণ কে চিজ রে ভাই? মানে নামাজটা নবীর তরিকায় হবে না, ওটা পীরের তরিকায় হবে। দোয়া নামা নবীর তরিকার দরকার নাই, রসুল হোসেনের দরকার নেই। আতিউল্লাহ রসুলের ব্যাখ্যা নাকি এটা আসে না। নামাজ, রোজা, হজ, যাকাত, দান সাদকা এগুলো আসবে না। কি আসবে? রাষ্ট্রে ইসলাম গ্রহণ করতে হবে। <laughs> ভাই এই তাফসির চোদ্দশো বছর এর মধ্যে, আজ থেকে একশো বছরের আগে পৃথিবীর জমিনে কেউ তাফসির করেনি, কেউ করেনি। মানে এটা হচ্ছে, শোনেন আমি কথা বলতে চাই না, আর আমার আলোচনার মধ্যে যথেষ্ট ভালোবেসে সম্মান রেখে শ্রদ্ধা করে বলেছি কথা। কাউকে আমি অভিযোগ করে কথা বলেছি? কারো নাম ধরে কথা বলেছি? কারো নাম ধরে বলিনি, জাস্ট বলেছি সমাজে এটা চলছে। সমাজে তুমি বলবা পিন না তোলে তুমি জাহান্নামে যাবা, তোমাকে ছাড় দিয়ে কথা বলবো? তুমি যদি আমাকে চিৎকার মেরে বলবে যে নবীকে মানে না তার বউ অটো তালাক, এটা মিথ্যা কথা বলেছি আমি? নাইনাতুল আব্বাসী ভিডিও দেখাতে পারবো? শোনেন, সত্য কথা শোনার হিম্মত লাগে, সত্য কথা মানারও হিম্মত লাগে। সত্য কথা যে কেউ শুনতে পারে না। তাই বাস্তব রিয়েলিটি সামনে রেখে আপনার সামনে আলোচনা করা হয়েছে। একদম প্রত্যেকটা কোরআনের আয়াত হাদিস নাম্বার কোট করে, যদি গীতা বেদ বাইবেল থেকে বলেছি সেটা কোরআনের আয়াতের অনুকূলে। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছে সূরা আরাফ সূরা সাত আয়াত নম্বর সাতান্ন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তাওরাতি ওয়া ইনজিল, যে তাওরাত এবং ইনজিলে নবীর কথা আছে, আল্লাহ কোরআনে বলে দিচ্ছে। সে সবের ছয় নম্বর আয়াত, যে তোমাদের কাছে একজন আহমদ নামে ব্যক্তি আসবে, মোহাম্মদ নামে আসবে, যার কথা লেখা আছে তাওরাত এবং ইনজিলে। তো তাওরাত ইনজিলের নবীর কথা আছে। ভাই এটা যদি আমি বলে এখন ওল্ড টেস্টামেন্ট থেকে বক্তব্য দিই, ভাই এটা কি কোরআনের তাফসীরের অন্তর্ভুক্ত হবে না? হ্যাঁ, পৃথিবীর যে কোনো তাফসীর উঠিয়ে দেখেন, সূরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলেছেন পরিষ্কারভাবে যে নবীর কথা তাওরাত বা ইনজিল, তাওরাত ও ইনজিলে আছে, ইয়াতের ব্যাখ্যা করতে গিয়ে প্রত্যেক মুফাসসির তারা বলেছেন হ্যাঁ তাওরাতের এই জায়গাতে নবীর কথা আছে, এই জায়গাতে আছে, ওই জায়গাতে আছে, সবগুলোকে নকল করেছে। তাই আমি যদি মানে কোরআনের আয়াত পড়ে যদি আমি একদম যদি তাওরাত যেমন ইনজিল বেদগীতা বাইবেলে চলে যাই, এটা হক তাফসিরে বাতিল, কেউ জিন্দেগিতে প্রমাণ করা সম্ভব নয়। মানে আল্লাহর দাবি এটা, এটা আল্লাহর দাবি নয় যে তাওরাতে আছে ইনজিল আছে নবীর কথা, তো এটা দাবি, আপনি প্রমাণ পেশ করবেন না। তাই ডক্টর জাকির নায়েককে বাতিল করে দেন। ডক্টর জাকির নায়েক এই আলোচনাগুলো করে না, অমুসলিমদের ধর্মগ্রন্থ থেকে করে না, তো ওনাকে অভিযোগ করেন না কেন? ওনার প্রতি অভিযোগ করেন। স্বয়ং আবুল আলা মওদুদী তার মারিফুল কোরআনের মধ্যে তিনি আলোচনা করেছেন। এখন আমি স্টেজ থেকে দেখাতে পারবো সূরা নিসা আয়াত নাম্বার একশো সাতান্নর আলোকে আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ ওমা কাতালুহু ওমা সালাবুহু ওয়ালাকিন শুব্বিলাহুম, তারা ঈসা নবীকে হত্যা করতে পারেনি, ক্রুশে চড়াতে পারেনি, এবং তাদের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে। ইয়াতের ব্যাখ্যা করতে গিয়ে সতেরোখানা বাইবেলের প্রমাণ দিয়েছে গসপেল অফ জন থেকে। কে? আবুল আলা মওদুদী দিয়েছে। আবুল আলা মওদুদী যদি বাইবেল থেকে আলোচনা করতে পারে, যদি এটা ভুল তাফসীর না হয়, আমি করলে দোষ। আবুল আলা মওদুদী কি আমার চেয়ে বেশি পড়েননি? আল্লাহি, আল্লাহর কসম, জীবনে প্রথম যদি বাংলা অনুবাদ যদি কারো কোরআন পড়ি, সেটা আবুল আলা মওদুদীর পড়ি, প্রথম পড়েছি আবুল আলা মওদুদী একদম এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আমি বললাম আবুল আলা মওদুদী বাইবেল ইনজিল থেকে তাফসীর করেছে সূরা নিসা আয়াত সূরা নাম্বার চার আয়াত নাম্বার একশো সাতান্ন একশো আটান্নর সতেরোখানা বাইবেল থেকে রেফারেন্স দিয়েছে ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট থেকে। চ্যালেঞ্জ করেন আমাকে, আমি এখন দেখিয়ে দিয়ে যাবো এখানে। আশ্চর্য। আসলে দেখেন, একটা বাংলাতে শব্দ প্রচলিত আছে, যার সঙ্গে যার ভাব। হ্যাঁ, খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ একটা কথা বলেছিলেন, মানে আপনি যে আলেমকে ভালোবাসেন তার ভুলগুলো আপনার যে ঠিক মনে হয়, আর যে আলেমকে আপনার পছন্দ হয় না, যাদের মানহাজ পছন্দ হয় না, তাদের ভালো কথাগুলো আপনার খারাপ মনে হয়, তাই না ভাইজান? আর আলহামদুলিল্লাহ আমি এই বিষয়ের পুরে এই বিষয়ের পুরে আলহামদুলিল্লাহ আমি গর্ব করি না, অহংকার করি না। যদি এই বিষয়ে কথা বলতে হয় শুধু আবুল আলা মওদুদীর কথা দিয়ে আমি পুরোটাকে খণ্ডন করে দিতে পারবো ইনশাআল্লাহ, পুরোটাকে খণ্ডন করতে পারবো যেগুলো আমার প্রতি অভিযোগ করেছে।
মৌলানা আবুল আলা মওদুদি রাস আলে মাসাইল ছয় নম্বর খণ্ড, উর্দু করাচি থেকে ছাপা, তাকে প্রশ্ন করেছে আহলে হাদিস কে यह हक जमात है और अहले सुन्ना वल जमात की अंदर शामिल है। পরিষ্কারভাবে আবুল আলা মওদুদি জবাবে লিখছেন যে আহলে হাদিস ये हमारा पाकिस्तान, बांग्लादेश, भारत के अंदर दिगार जगह पर बहुत अहले हदीस है, बिल्कुल अहले सुन्ना वल जमात की अंदर शामिल है। আবুল আলা মওদুদি ডাইরেক্ট বলেছে। আবুল আলা মওদুদিকে প্রশ্ন করেছে আহলে হাদিস কি হকের উপরে প্রতিষ্ঠিত জামাত? তিনি বলছেন হান্ড্রেড পার্সেন্ট হকের উপরে প্রতিষ্ঠিত জামাত, হান্ড্রেড পার্সেন্ট। কথা মানে বুঝতে পারলেন না তো ভাই? আর কথা বলতে চাই না। শুক্রান, জাজাকাল্লাহু খায়রান, বারাকাল্লাহ ফিকুম, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।